হ্যালো গাইস, আজকে ফার্মের থেকে এই ব্রয়লার মুরগিটা নিয়ে আসলাম। তো কোনো কারণবশত টেকনিক্যাল প্রবলেমের জন্য ফার্মের থেকে বের করাটা দেখাতে পারলাম না, এর জন্য খুবই দুঃখিত। কিন্তু আমরা ফার্মের থেকে অলরেডি নিয়ে এসেছি। এখন এটাকে কাটিং করব। প্রায় 2.5 কেজি ওজনের এই মুরগিটা।
কেমন হয়েছে বল?
খুব ভালো হয়েছে রান্নাটা, খুবই সুস্বাদু।
খুব ভালো রান্নাটা, একদম সুপার হয়েছে, এই যে আমাদেরকে একদম সদর থেকে আগত আমাদের রাঁধুনি।
না, ওইরকমটা নয়, ওই মামি রান্না করতো, তবে মামির শরীরটা একটু ভালো যাচ্ছিল না বলে আমি একটু জাস্ট মামিকে হেল্প করলাম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের এই রাঁধুনি খুব ভালো রান্না করে, আপনারা একদিন অবশ্যই খেয়ে দেখবেন, আসবেন আমাদের বাড়িতে। যাই হোক, এই যে আমার কাকু বসে আছে, ও কিছু বলবে আপনাদের।
খুব সুস্বাদু, মাংসটা নরম হয়েছে, খুব খেতে খুব ভালো লাগছে।
নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ফার্ম থেকে মুরগি এনে সেই মুরগিটা রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেই মুরগিটা আনতে যাবে আমার ছেলে। আমার ছেলে আজকে মুরগিটা আনতে যাবে। সে কিভাবে আনছে মুরগিটা সেটাও আপনারা দেখবেন। আর বাড়িতে মুরগিটা এনে রান্না করা হবে, আর কিভাবে রান্না করব সেই রান্নাটাও আপনারা দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
হ্যালো গাইস, আজকে ফার্মের থেকে এই ব্রয়লার মুরগিটা নিয়ে আসলাম। তো কোনো কারণবশত টেকনিক্যাল প্রবলেমের জন্য ফার্মের থেকে বের করাটা দেখাতে পারলাম না, এর জন্য খুবই দুঃখিত। কিন্তু আমরা ফার্মের থেকে অলরেডি নিয়ে এসেছি। এখন এটাকে কাটিং করব। কাটিং করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর এটাকে আমরা খুব ভালো একটা রেসিপি তৈরি করব। প্রায় 2.5 কেজি ওজনের এই মুরগিটা, 2.5 কেজি ওজন। তো এবার দেখি কাটিং করে ফ্রেশ করে কতটুকু টেকে, সেইটা দিয়ে আমরা একটা সুন্দর রেসিপি তৈরি করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি শুরু করলাম। এটাকে এখন আমি কাটবো। তো দেখুন কিভাবে কাটছি। তো বন্ধু, এবার আমি এটাকে ড্রেসিং করব। ড্রেসিং করে সুন্দর করে কাটিং করব, পিস করব। তারপর আমার মামিমা একটা খুব ভালো রেসিপি তৈরি করবেন, খুব আনন্দের সহিত খাওয়া হবে। তো দেখতে থাকুন কিভাবে আমরা কি করছি।
লেগগুলি পিস করতেছি। অ্যাকচুয়ালি বটি দিয়ে হয় না, একটু অসুবিধেই হয়, তবু অসুবিধের মধ্যে দিয়েও একটু কষ্ট হলেও করে নিচ্ছি। বটিতে একটু ধারও কম আছে। যাই হোক, খুব সুন্দর ছোট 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 করে পিসগুলি করা হচ্ছে। অ্যাকচুয়ালি চিকেনের যত ছোট ছোট পিস হবে তত স্বাদ বাড়বে, এই কারণে প্রত্যেকটা পিসে খেতে খুব ভালো লাগবে।
বন্ধুরা, মুরগি তো বাজার থেকে এনে মানে ফার্ম থেকে এনে সেটা আপনাদেরকে দেখানো হয়নি, বাড়িতে এনে কেটে বেছে ধুয়ে রেডি করেছে। সেই কাজটা আমার ভাগনা করেছে, আমি তো এগুলো করতে পারি না, তাই আমার ভাগনা করছে। আর আজকে রান্নাটা আমার ভাগ্নে করবে। আমার শরীরটা বেশি ভালো নেই, তাই আমার ভাগনা রান্নাটা করছে। তো ভাগ্নে কিভাবে রান্না করছে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, একদম স্কিপ করবেন না। রান্নাটা শুরু করবে, আপনারা পাশে থাকবেন। বন্ধুরা, এই মাংসটা রান্না করার জন্য এখানে কিছু উপকরণ নেওয়া হয়েছে। নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, রসুন কিছুটা গোটা নিয়েছি আর কিছু ছিলেও নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, যে পাকা যে লঙ্কাটা হয় সেটাই নিয়েছি, সেটা বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে আদা নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে পাকা টমেটো নিয়েছি, আর গোটা জিরে ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরেটা লাগবে, সেটা নিয়ে নেওয়া যাবে। আর বাকি যে কিছু উপকরণ আছে সেগুলো যখন রান্না করবে তখন এক এক করে সমস্ত উপকরণগুলোর কথা বলে দেবে। আর এখন যে উপকরণ মানে যে একটা মশলা তৈরি করতে হবে তার জন্য একটা মিক্সির জার নিয়েছি। এখানে আমি কিছুটা গোটা পেঁয়াজ নিয়ে নেব। সমস্ত পেঁয়াজগুলো আমি পেস্ট করব না, অল্প কিছু নিয়ে নিলেই হয়ে যাবে। এরপর আমি নিয়ে নেব এই লঙ্কাগুলো, আদা আর অল্প কিছু আমি রসুনের কোয়া নিয়ে নিচ্ছি। আর এগুলো থাকবে, এগুলো মাংস যখন রান্না করবে তখন এগুলো গোটাই দিয়ে দেবে। আর এখন আমি দিয়ে দেব গোটা জিরে, এইটুকু রেখে দিলাম। আমি এখানে দিয়ে দেব কিছুটা জল।
এখন এই মশলাটা আমি পেস্ট করে নিয়ে আসব।
প্রথমে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, ব্যাস। এরপর শুকনো লঙ্কা, গোটা লঙ্কা দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে। 2-3টা তেজপাতা দিয়ে দিলাম, হয়ে গেল তেজপাতা। 2-3 দানা জিরা ফোড়ন, 1-2 দানা এলাচ এবং দারচিনি ফোড়নে দিয়ে দিলাম, তাহলে সেন্ট খুব ভালো আসবে। এরপর আমি দিয়ে দিব পাকা টমেটো, কারণ পাকা টমেটোটা আগে দেওয়ার উদ্দেশ্য হলো ভালো করে ভেজে নিলে পরে টমেটোটা গলে যাবে। একটু ভেজে নিতে হবে। টমেটোটা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচো যেগুলি করেছিলাম সেই পেঁয়াজ কুচোটা লাল করে ভেজে নিতে হবে, যেন পুড়ে না যায়। সাবধানে ধীরে ধীরে হালকা আছে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবে। চাইলে রসুনটাও একসাথে দিয়ে দেওয়া যেতে পারে, আমি দিয়েই দিলাম। এবার হালকা আছে ধীরে ধীরে নাড়তে থাকুন, তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে না, পেঁয়াজটা লাল হয়ে যাবে।
আপনারা বুঝতেই পারছেন একটু লাইটের সমস্যা হচ্ছে রাত্রিবেলা, তো মনে কিছু করবেন না।
পেঁয়াজগুলি লাল হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে পেস্ট করা মশলাগুলি আমার মামিমা পেস্ট করেছিলেন, সেই পেস্ট মশলাগুলি এখন আমি দিয়ে দেব। এই দেখুন, এখানে সমস্ত মশলাগুলি আছে, আমি দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে হালকা আঁচে ভাজতে হবে। অ্যাকচুয়ালি রান্নাটা আমার মামিমাই করে, তো আজকে মামিমার শরীরটা বেশি একটা ভালো নেই, সেই কারণে আমি করছি রান্নাটা। এইভাবে ধীরে ধীরে হালকা আঁচে মশলাগুলি ভেজে নিতে হবে। যখন মশলা ভাজতে ভাজতে দেখবেন মশলা দিয়েছে, ঠিক তখনই নুন দিয়ে দেবেন, পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন। এরপর যে আলুটা ভেজে আমরা রেখেছিলাম সে আলুটা দিয়ে দেবেন এবং মাংসগুলিও দিয়ে দেবেন। কিন্তু মশলাটাকে ধীরে ধীরে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়ছে। দেখুন মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এই আমি লবণ দিয়ে দিলাম।
আপনারাও ঠিক এইভাবেই যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন লবণটা দিয়ে দেবেন। দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে ভাজতে হবে। ধীরে ধীরে হালকা আছে এইভাবে নাড়তে হবে যাতে করে মশলাটা কড়াইয়ের মধ্যে লেগে না যায় বা পুড়ে না যায়। দেখুন মশলা পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি মাংসটা দিয়ে দেব। মাংসটাকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। এবারে মাংসটা দিয়ে দিব। আলুটা ভেজে রেখেছিলাম, এখন আমি আলুটাও দিয়ে দিতে পারি, কোনো অসুবিধা নেই। আপনারা চাইলে একটু পরেও দিতে পারেন বা এখন সঙ্গে সঙ্গেও দিতে পারেন। এখন সুন্দরভাবে মশলাটাকে মাংসের সাথে মিলিয়ে নিন। মশলার কালারটা খুব সুন্দর কালার আসছে। এখানে আপনারা চাইলে আরও টকটকা করতে চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে না করলেই ভালো। লাল লঙ্কা পেস্ট করে দেবেন। সাধারণত কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এসব না ব্যবহার করাই ভালো। আপনারা পাকা লাল লঙ্কাগুলি পেস্ট করে দেবেন, তাহলেই কালার চলে আসবে। মোটামুটি আমার কষানো হয়েই গেছে। এবার আমি জল দিয়ে দিব পরিমাণ মতো, একটু যেন মাংসটা মাখো মাখো হয় ওই হিসাবেই ঝোল আমি দেব। মোটামুটি আমার কষানো হয়েই গেছে। দেখুন কি সুন্দরভাবে কষিয়ে নিলাম মাংসটা। দেখুন কষানো হয়ে গেছে, সুন্দরভাবে কষানো হয়েছে, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তবে এইরকম মাংস মাখো মাখো ঝোল হলেই টেস্ট হয়, ভালো হয়। বেশি ঝোল দেওয়াটা অতটা টেস্ট হবে না। তা আমি চারদিক দিয়ে ঘুরিয়ে আমি জল দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দর কালার এসছে। দেখুন হয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে দেব। নামিয়ে একটু ঠান্ডা মানে গরম ভাবটা যেটা ওটা বেরিয়ে যাবে, তারপর গরম গরম পরিবেশন করবেন। এই দেখুন একদম মাখো মাখো হয়েছে ঝোলটাও, খুব সুন্দর কালারও খুব সুন্দর কালার আসছে। এইভাবে আপনারা ব্রয়লার মুরগির মাংস রান্না করবেন।
এই কেমন হয়েছে বল?
খুব ভালো হয়েছে রান্নাটা, খুবই টেস্ট,
রান্নাটা একদম সুপার হয়েছে।
সুস্বাদু,
খুবই টেস্ট।
এই আমাদেরকে একদম সদর থেকে আগত আমাদের রাঁধুনি।
এরকম না, ওইরকমটা নয়, ওই মামি রান্না করতো, তবে মামির শরীরটা একটু ভালো যাচ্ছিল না বলে আমি একটু জাস্ট মামিকে হেল্প করলাম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের এই রাঁধুনি খুব ভালো রান্না করে, আপনারা একদিন অবশ্যই খেয়ে দেখবেন, আসবেন আমাদের বাড়িতে। যাই হোক, এই যে আমার কাকু বসে আছে, ও কিছু বলবে আপনাদের।
খুব সুস্বাদু। মাংসটা নরম হয়েছে খুব, খেতে খুব ভালো লাগছে।
তাহলে এইভাবেই আর কি আমাদের আজকের এই ভিডিওটা সমাপ্ত করলাম আমরা। আমাদের পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুব খুব ভালো থাকবেন। ধন্যবাদ। আর এই গরমে জল খুব বেশি করে খাবেন।